পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় নতুন কিছু সিদ্ধান্ত নিয়েছে। তোমাদের কারিকুলামের অনেক কিছুই চেঞ্জ হতে যাচ্ছে। তো এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো শিক্ষার্থীরা, কেন নতুন সিদ্ধান্ত নিচ্ছে সরকার। তোমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা দুই হাজার বারো সালকে কেন্দ্র করে তৈরি করা হয়েছিল, যা অনেক পুরাতন। এই কারিকুলামে অতিরিক্ত মুখস্থ নির্ভর এবং পরীক্ষা ভিত্তিক অনেক কিছু রয়েছে। এই কারণে তারা সিদ্ধান্ত নিচ্ছে যে এই কারিকুলাম পরিবর্তন করা। শিক্ষার্থীরা, তোমাদের কারিকুলামে কিভাবে পরিবর্তন আনা হবে? প্রথমে তোমাদের মাধ্যমিক স্তরে পরিবর্তন আনা হবে, যেমন ষষ্ঠ শ্রেণী, সপ্তম, অষ্টম ও নবম ও দশম শ্রেণী। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে যারা পরবর্তী বছরে উঠবে, তারা তোমাদের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার পরে তোমাদের পরিবর্তন আনা হবে এবং তোমাদের উচ্চ মাধ্যমিক পর্যায়ে পরিবর্তন আসবে। বর্তমানে যারা এসএসসি দিবে সামনে, তাদের জন্য একাদশ বা দ্বাদশ শ্রেণীতে পরিবর্তন থাকবে হয়তো। তোমাদের নতুন কারিকুলাম কবে থেকে হবে? দুই হাজার ছাব্বিশ সালের বইয়ে তোমাদের হয়তো কিছু পরিবর্তন করা হবে, তবে আগের কারিকুলামে যা ছিল হয়তো তাই থাকবে। দুই হাজার সাতাশ সাল থেকে তোমাদের নতুন কারিকুলাম শুরু হবে, এটি এনসিটিবি জানিয়েছিল। এবং ষষ্ঠ শ্রেণীতে তোমাদের প্রথম পরিবর্তন করা হবে, অর্থাৎ যারা বর্তমানে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের পরবর্তী বছরে হয়তো কিছু পরিবর্তন থাকতে পারে। শিক্ষা মন্ত্রণালয় নতুন কিছু সিদ্ধান্ত নিয়েছে। তোমাদের নতুন কারিকুলামের পরীক্ষা ব্যবস্থা ও কারিগরি ব্যবহারিক বিষয়কে এক করে তারা রেজাল্ট প্রকাশ করবে। বিশ্বের ষোলো ষোলোটি দেশের শিক্ষা ব্যবস্থাকে কেন্দ্র করে তোমাদের এই নতুন কারিকুলামটি তৈরি করা হচ্ছে, জানিয়েছে এনসিটিবি ও শিক্ষা মন্ত্রণালয়।